তরিকত এমন একটা জিনিস, এমন একটা পথ, যে পথটা আসলে খুবই কঠিন। বুজুর্গানে দিন তরিকতকে একটা কাঁটাযুক্ত সুড়ঙ্গের সাথে তুলনা করেছেন। কাঁটাযুক্ত সুড়ঙ্গ মানে হচ্ছে এটা চতুর্দিকে এই যে কর্ণফুলী টানেল আছে, কর্ণফুলী টানেলটা টিউবটা এমনভাবে করা হয়েছে যে উপরে পানি, পাশেও পানি, নিচে আবার মাটি, তাই না? কিন্তু ওখান দিয়ে মানুষ চলে যাচ্ছে, কোনো কিছু মানুষকে স্পর্শ করতে পারছে না। পানি বলেন, মাটি বলেন, কোনো কিছু স্পর্শ করতে পারছে না। একটা টিউব মানে সুড়ঙ্গ। ঠিক তরিকতটা হচ্ছে এরকম একটা রাস্তা, একটা সুড়ঙ্গ। এটা কিরকম সুড়ঙ্গ? এটাতে সবগুলো বিষাক্ত কাঁটা, চতুর্দিক থেকে সবগুলো কাঁটা, একটু বেশ কম হলে কাঁটা গায়ে ফুটবে, ডানে গেলেও ফুটবো, বামে গেলেও, উপরে গেলেও ফুটবো, নিচে গেলেও ফুটবো। সোজা যেতে হবে। সিরাত, যেটা বলা হয় সিরাতুল মুস্তাকিম। সিরাতুল মুস্তাকিম মানে সোজা সহজ সরল পথ, যে পথে বাঁকা তারা নেই, একদম সোজা যেতে হবে। এই সোজা পথে যারা যেতে পারবে তারা গন্তব্যে পৌঁছাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহা শরীফের মাধ্যমে আমাদেরকে বারবার শিক্ষা দিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবলমাত্র তোমারই ইবাদত করি। কার ইবাদত করি আমরা? এই আয়াতের যদি তাফসীর করতে যাই, আমরা আওয়ামদের বাদ দিলে আমরা আলেমরা আগে বাঁচবো। ইয়াকা না'বুদু, আমরা কেবলমাত্র অর্থাৎ শুধুমাত্র তোমারই ইবাদত করি। ইবাদত মানে গোলামি, ইবাদত মানে দাসত্ব, ইবাদত মানে বন্দেগী, ইবাদত মানে প্রশংসা, ইবাদত মানে গুণগান গাওয়া। আচ্ছা, আমি যেটা দেখি আমার নিজের অবস্থান থেকে, এই ইয়াকা না'বুদুর জায়গার মধ্যে আমরা দেখি আমাদের ওলামায়ে কেরামই আল্লাহকে বাদ দিয়ে সাধারণ এই যে মেম্বার, চেয়ারম্যান বা কোনো ধনাঢ্য ব্যক্তি অথবা যিনি ওয়াজের ঠিকাদারি করে, এরকম ব্যক্তিদেরকে আমরা বেশি কি করি? পুঁজি। আমরা ওদেরকে বেশি কি করি? তেল মালিশ করি, আমরা ওদের প্রশংসা করি, ওদেরকে পাম দেই, ওদেরকে আমরা উৎসাহিত করি। তো আমরা ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদুর মধ্যে যে শব্দটা শুধুমাত্র তোমারই ইবাদত করি, আমরা শুধুমাত্র কার ইবাদত করি? আমার মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। এই দাবিটা যদি কেউ করতে পারে তারা গোলামান রাহে ভান্ডারী। শুধুমাত্র তোমার ইবাদত করি। কার ইবাদত? শুধুমাত্র তোমারই ইবাদত। এই দাবিটা কারা করতে পারবে? কেন? আমার গৌসুল আজম মাইজভান্ডারী দুলাহাই হযরত থাক না, এমন এক নিয়ামত দান করেছেন যে নিয়ামত প্রাপ্তরা, যারা নিয়ামতের প্রাপ্ত হয়েছে তারা জানে শুধুমাত্র কিভাবে আল্লাহর ইবাদত করতে হয়। হাঁটতে, চলতে, ফিরতে, ঘুরতে, ঘুমাতে, শয়নে, জাগনে, সর্ব অবস্থায় আল্লাহর ইবাদতের যে ফর্মুলা, ওইটা আমাদের মুর্শিদ কেবলা আমাদেরকে দান করেছেন। আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে ইয়াকা না'বুদু, আমরা শুধুমাত্র তোমারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আমরা শুধুমাত্র তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আমাদের সবকিছু সাহায্যকারী একজনই। কয়জন? কয়জন? একজন। জাগতিকভাবে যে যেভাবে দেখুক, আমাদেরকে মনিব যে শিক্ষা দিয়েছেন, সবকিছু দাবি, আরজি, দরখাস্ত যা কিছু করতে হয় একজনের কাছে করি। কয়জনের কাছে করি? একজনের কাছে করি। ওয়াইয়াকা নাস্তাঈন, কেবলমাত্র তোমারই কাছে আমরা কি করি? সাহায্য প্রার্থনা করি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে তুমি এমন এক পথে পরিচালিত করো যে পথটা হচ্ছে সুনিবিড়, যে পথটা হচ্ছে সুমজবুত। বলে এটা কেমন পথ? সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত বান্দাদের পথ যে পথের প্রতীকদেরকে তুমি নিয়ামত দান করেছো। কি দান করেছো? নিয়ামত দান করেছো। এই আয়াতের তাফসিরে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় বলতেছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু উলাইকাল্লাযিনা আনআমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন উলাইকা হাসুনা রফিকা, উলাইকা হুম হাসুনা রফিকা। আল্লাহ বলতেছেন যে নিয়ামত প্রাপ্ত কারা? বলে ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলা, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে তারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত। আল্লাহর নিয়ামত, সেই নিয়ামত প্রাপ্তদের আল্লাহ শ্রেণী বিন্যাস করেছেন। মিনান নাবিয়্যিনা, আল্লাহর নিয়ামতের মধ্যে সর্বাধিক নিয়ামত পেয়েছেন নবীরা। কারা? মিনান নবী ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকিনরা পেয়েছেন। এরপর ওয়াস শুহাদা, শহীদগণ পেয়েছেন, শুহাদা একরাম। ওয়াস সালিহিন, সালিহিন মানে আউলিয়া একরাম। কারা নিয়ামত প্রাপ্ত হয়েছেন? দেখ কেমন নিয়ামত? যেমন আমাদের জাগতিক জীবন আমরা নিয়ামত বলতে ধন দৌলত, টাকা পয়সা, সন্তান সন্ততি, এগুলাকে আমরা নিয়ামত বলি। এটা এক প্রকার নিয়ামত, কিন্তু আল্লাহ এই নিয়ামতকে নিয়ামত বলেন। আল্লাহ বলছেন এটা ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুমুল ফিতনা। আল্লাহ বলছেন তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান এটা তোমাদের জন্য পরীক্ষা। তোমাদের সম্পদ দিয়েও আমি পরীক্ষা করি, সন্তান দিয়েও। ফিতনা মানে হচ্ছে পরীক্ষা, ফিতনা মানে আবার হচ্ছে বিশৃঙ্খলা। এই সম্পদের কারণেই মানুষ দুনিয়াতে এত বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। এক দেশ আর দেশের চেয়ে বেশি পাওয়ারফুল হতে চায়, সম্পদশালী হতে চায়, সেজন্য এই পৃথিবীর মধ্যে এই আগ্নেয় অস্ত্র, এই যে রাসায়নিক অস্ত্রগুলো তৈরি হয়েছে। আবার সন্তানের জন্য আমরা কি হই, দেখা যায় আমার সন্তান অন্যায় করেছে, আমি আমার সন্তানের বিচার করি না, কিন্তু আরেকজনে আমার সন্তানকে মেরেছে, আমি তার সাথে কি করি? ঝগড়া করি, বিবাদ করি, আমি আমার সন্তানের পক্ষে প্রতিবাদ করি। আল্লাহ বলেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুমুল ফিতনা, তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান এটা তোমাদের জন্য পরীক্ষা। দেখি পরীক্ষা কেমনে দেখেন, যে বিয়ে করছে 10 বছর 20 বছরের মধ্যে কোনো সন্তান হয় নাই, সে জানে সন্তানের অভাবটা কি।
যে এক অক্ত খায়, দুই অক্ত খেতে পারে না, তিন অক্ত খেতে পারে না, সে ব্যক্তি জানে সম্পদের অভাবটা কি। ঠিক আছে? আবার অর্থাৎ সম্পদ থাকলে হবে না, মনও থাকতে হবে। আমরা আমাদের মুর্শিদ কেবলার যে শিক্ষা, বাবাজান কেবলার একটা কালাম, আমার বলতে যত সব তোমাতে সপে দিচ্ছি, তোমার আমি হয়ে গেছি, আমি কি আর, এটা আমার গৌসুল আজম রাজদুল্লাহ রাহা ভান্ডারীর এটা এক অবিস্মরণীয় শিক্ষা, যেটা মুর্শিদ কেবলা নিজে কালাম আকারে আমাদেরকে লিখে উপহার দিয়েছেন সৌরভ দর্পণের মধ্যে। কোথায় বাবাজান যেটা লিখেছেন গজলের বই, গানের বইটার নাম কি? সৌরভ দর্পণ। ওখানের মধ্যে এটা আছে, আমার বলতে যত সব তোমাতে সপে দিচ্ছি, আমার যা কিছু সব আপনাকে দিয়ে দিলাম, তো তোমার আমি হয়ে গেছি, আমি তখন তোমার হয়ে গেলাম, আমি কি আর আমার আছি? এই কথাটা যদি আমরা আসলে প্রত্যেকে যদি নিজ জায়গা থেকে যদি ভাবি গভীরভাবে, আমি আমার মুর্শিদকে সবই দিয়ে দিলাম, আমার আছে কি? আমার তো আসলে কিছু নাই। তো আমি যেটা মনে করি, আমার যেটা বিশ্বাস সেটা হচ্ছে, আমাকে মুর্শিদ কেবলা যা দান করেছেন, আমি যা বুক করতেছি, আমি এটা মুর্শিদ কেবলার দেওয়া জিনিসটা বুক করতেছি, ওনার দেওয়া জিনিস আমি বুক করতেছি। এই যে আমার সম্পদ, আমার জান, মাল, ধন, মন, তন যাবতীয় সবকিছু যদি মুর্শিদের হয়, তাহলে আমি যা বুক করতেছি ওগুলা কার? ওগুলো সব ওনার, আমার কিছু নেই। তো এটা হচ্ছে বাস্তবতা, যেটা আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ ফার্সি ভাষায় বলেছেন, মন তু সুদম তু মন সুদি, মন তন সুদম তু যা সুদি, তাকস নাগুয়াত বা আদে আজি, মন দি গরম তু দি গরি। আমি হয়েছি মন তু সুদম, আমি হয়েছি তুমি, তু মন সুদি, তুমি হয়েছ আমি, মন তন সুদম, আমি হয়েছি দেহ, তু যা সুদি, তুমি হয়েছে সে দেহের প্রাণ, তাকস নাগুয়ত, যাতে এরপরও কেউ বলতে না পারে, বাদে আজি, ইহার পরও যাতে কেউ বলতে না পারে, মন দি গরম, আমি ভিন্ন, তু দি গরি, তুমি আমার থেকে ভিন্ন, আমি আর তুমি ভিন্ন। সবাই একটু সুবহানাল্লাহ বলি। এটা কথাটা শুনতে সহজ, বাস্তবে বুঝতে গেলে অনেক জটিল ব্যাপার। এটা না বুঝলে শিরিকের পর্যায়ে পড়ে, না বুঝলে কিসের পর্যায়ে? আমি কি আল্লাহ হয়ে গেলাম? আমি কি নবী হয়ে গেলাম? তো জালালউদ্দিন রুমিটা কি বললেন? আমি হলাম তুমি, তুমি হলে আমি, একাকার হয়ে যাওয়া। এই যে গৌসুল আজম মাইজভান্ডারীর ফয়েজে ইত্তেহাদি, ফয়েজে ইত্তেহাদ, ইত্তেহাদ শব্দের অর্থ কি? ইত্তেহাদ শব্দের অর্থ হচ্ছে একাত্মবাদ। তাওহীদ থেকে ইত্তেহাদ, তাওহীদ থেকে কি? তাওহীদ অর্থ কি? একাত্মবাদ। একাত্মবাদ মানে কি? বাবাজান প্রায় সময় কালামটা বলেন, একটা কবিতা, এক বিনে দ্বিতীয় নাস্তি। এক বিনে কি? এক বিনে দ্বিতীয় নাস্তি। সকল ধর্মের একই তত্ত্ব, ব্রহ্মজ্ঞানে জ্ঞানী যারা জানতে পারে বিশেষত্ব। যতক্ষণ পর্যন্ত একের গড়ে আনা যাবে না, আল্লাহকে, নবীকে, রসুলকে, পীরকে যে বিভিন্ন ভিন্ন ভিন্ন রূপে দেখবে, ভিন্ন ভিন্ন রূপে সে এখনো তাওহীদ অর্জন করতে পারে নাই। বললাম একাত্মবাদ। ওই আদম যেটা ওনার গান, সরি, লালন ফকির যেটা ওনার গানের মধ্যে বলছেন, আল্লাহ আদম এক না হলে পাপ হতো সিজদা দিলে, আল্লাহ আর আদম যদি একই না হতো তাহলে পাপ হতো কি? আচ্ছা, যারা বাবা জানের দস্তে পাকে বায়াত গ্রহণ করেছেন, আপনারা নিজেদের ওজুদের দিকে দেখেন তো, আল্লাহ কোথায়, আদম কোথায়? একের ভিতর কিনা? একের ভিতর নাকি বাইরে? লালন আবার কি বলছেন? যেজন মুর্শিদ সেই তো রসুল, যেজন মুর্শিদ খোদাও সে তো সে হয়। এই কথাতে নাই কোনো ভুল। এই কথাতে খেয়াল করে দেখেন, রসুল শব্দের অর্থ কি? রসুল শব্দের অর্থ হচ্ছে প্রেরিত। রসুল শব্দের অর্থ যিনি আমাকে বার্তা দেন, কি দেন? সংবাদ দেন। আমাকে কি দেন? সংবাদ দেন, বার্তা দেন, উনি হচ্ছেন রসুল। তো লালন বলছেন যেজন মুর্শিদ সেই তো রসুল। তারপরে মুর্শিদ আমাকে কি দিয়েছেন? বার্তা দিয়েছেন। কিসের বার্তা? আল্লাহময় বার্তা, নবীময় বার্তা, মারেফতের বার্তা। খোদাও সে হয়, খোদাও, এই কথাতে নাই কোনো ভুল, এই কথাতে নাই কোনো, কথাটা অনেক মারাত্মক। যারা বুঝবে না তারা এটাতে গোমরা হয়ে যাবে যদি না বুঝে। অমুক এই বান্দারে তো মুশরিক হয়ে গেছে, সব শিরিক, সব শিরিক। কি বলে আল্লাহ, রসুল, এই নবী সবকিছু নাকি একজন, সব কি? এটাই বাস্তবতা। এটা কি বাস্তবতা? আমাদেরকে মুনি তাওহীদ শিক্ষা দিয়েছেন কিরকম? বলে আল্লাহ আট অবস্থা থেকে মিলিত হলে কলমার পরিপূর্ণ হয়। আট অবস্থা কি? আট অবস্থার যোগফল হচ্ছে কলমার স্বরূপ। আট অবস্থার যোগফল হচ্ছে কি? এই আট অবস্থা থেকে এক অবস্থা যদি বাদ হয়ে যায় তাহলে কলমা অপূর্ণ হয়ে যাবে। কলমা কি হয়ে যাবে? ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আয়াত এই তাফসীরে দিয়েন, নিজেরা বুঝবেন, কে জালি বুঝবেন। ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ফেরেশতা মুকাম যারা না হয় তারা বুঝবেন এই এখানে বিষয় জ্ঞান। নিশ্চয় আল্লাহ, আল্লাহ হদ্দা আল্লাহ এবং সমস্ত ফেরেশতা সকলে সদা সর্বদা নবীর দরুদ পড়ে। নবীর কি দরুদ আদায় করে? নবীর কি আদায় করে? সদা সর্বদা নবীর ইউসাল্লুনা ইবেনে আরবি গ্রামার মধ্যে বর্তমান আর ভবিষ্যৎকাল দুয়ে বোঝাই। মোজারা সিগা, কিসের সিগা? মোজারা মানে বর্তমান গড়ের ভবিষ্যৎ ওরা চলমান, তাই কি? চলমান। আল্লাহ এবং সমস্ত ফেরেশতাগণ আল্লাহ নবীর উপর কি রে সদা সর্বদা দরুদ আদায় করছেন। তো আল্লাহ ডাহিরাই বলা হয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তোমরা যারা ঈমান পেয়েছো, ঈমান না পাই তারা ন হকে লেখো, মুসলমান আর ঈমানদার এক জিনিস ন। আই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসলমান, কিন্তু মুসলমান আর ঈমানদার এক জিনিস ন। সকল।